Subscribe now and press the bell icon. Never miss an update.
রব্বুল আলামিন। ও বন্ধুগণ আমার ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্রকে এই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই দুর্গতি করে দিয়েছেন। ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে নীল নদের মধ্যে ডুবিয়ে দিয়েছেন। ও বন্ধুগণ আমার ভাইয়ের আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, ও বন্ধুগণ আমার ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই গাছের কাছে কিন্তু যেও না, ওই গাছের কাছে গাছের ফল যদি খাও তাহলে দুনিয়াবি পায়খানা শুরু হয়ে যাবে। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, ওই গাছের ফল খাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বললেন দুনিয়ার মধ্যে তোমরা দুনিয়ার বুকে নেমে যাও, এখানে তোমাদেরকে আর থাকা চলবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নামায়া দিলেন। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, বড় ঘটনা। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে তিনশো বছর কান্নাকাটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করেছিলেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি বড় ভুল করেছি মাবুদ, আমাকে মাফ করিয়া দাও, আমাকে ক্ষমা করিয়া দাও। এইরকম করে তিনশত বছর পরে বন্ধুগণ আমার ভাইয়ের আমার, মাথাটা জমিনে নিচে এরকম কান্নাকাটি করে দিয়েছি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মুহররমের দিনে কবুল করে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই মাফ করে দিয়েছিলেন। শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই ফিরিয়ে দিয়েছিলেন। ও বন্ধুগণ আমার ভাইয়েরা আমার, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন। আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আবার এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা ধ্বংস করে দেবেন, কিয়ামত হয়ে যাবে। কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে আশুরার দিন হলো ভাঙা, এই দুনিয়াটা ভাঙা ঘরা দিন। কি বলেন? এই দুনিয়াটা সৃষ্টি করছেন আশুরার দিনে, আবার এই দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনেই কি করবেন? আর দুনিয়াটা ধ্বংস করে দিবেন। বন্ধুগণ আর ভাইয়ের আমার, আশুরার দিনটা আসলে খুব ভাঙা। এই দিনেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিনেই কারবালার ময়দানে শহীদ হয়েছেন।
বন্ধুগণ আর ভাইরা আমার, বিশাল বড় ঘটনা, আরো তো হুজুর আছে কারবালার ঘটনাগুলো বলবে। বন্ধুগণ আর ভাইরা আমার, এই কারবালার ঘটনা বন্ধুগণ আর ভাইরা আমার, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন কাফেলা নিয়ে সেখানে রওনা করেছিলেন, ওইদিকে আমি যাব না। তো বন্ধুগণ আর ভাইরা আমার, এই দিনে যে আমলগুলো আছে, এই আমলগুলো করার জন্য আমরা চেষ্টা করব। কি করব? আমলগুলো করার জন্য আমরা চেষ্টা করব। বন্ধুগণ আর ভাইরা আমার, কিতাবের মধ্যে এরকম আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আশুরার দিনে তার পরিবার পরিজনের জন্য খরচের হাত কি করবে, প্রশস্ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বছর তাকে তার সংসারের মধ্যে এরকম সচ্ছলতা দেখা দেবে। বলেন সুবহানাল্লাহ। আশুরার দিনে পরিবারদের সাথে ভালো খাবারের ব্যবস্থা করা, কি করা? ভালো খাবারের ব্যবস্থা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বন্ধুগণ আমার ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ভালো খাবারের ব্যবস্থা কেউ যদি করবে, করে দিতে পারে, বন্ধুগণ আর ভাইরা আমার, পুরা বছর তার সংসারের মধ্যে এরকম সচ্ছলতা আল্লাহ পাক রব্বুল আলামিন এনে দিবে। বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই দিনে কয়টা আমল? দুইটা আমল। কয়টা আমল? দুইটা আমল। একটা হলো কি? আশুরার দিনে রোজা রাখা। একটা কি? আশুরার দিনে রোজা রাখা। দুইটা রোজা রাখা। ইহুদিদের সাথে অমিল করে রাখতে হবে। ওই ইহুদিরা দুইটা, একটা রোজা রাখে আর মুসলমানদের রাখতে হবে কয়টা? দুইটা। বন্ধুগণ আর ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গিয়েছিলেন, তো মদিনা যাওয়ার পর দেখছেন ইহুদিরা রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা রোজা কেন রাখো? ও ইহুদিরা, তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা বলতেছেন, এই দিনে বনি ইসরাঈলের উপর ফিরাউনের উপর বিজয় লাভ করেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জন্য তার সম্মান অর্থে আমরা রোজা পালন করি। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ইহুদিরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের চাইতে তো মুসা আমাদের আরো নিকটবর্তী। অবশ্য সেই দিন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করলেন আর মানুষদেরকে, সাহাবাদেরকে রোজা পালন করার কথা বললেন। অবন্ধু তাই নয়, আল্লাহ নবী বলতেছেন, ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা রাখো হলো দুইটা। কয়টা? দুইটা। অর্থাৎ মুহররমের দিনে তার পরের দিন কিংবা আগের দিন দুইটা রোজা রাখতে হবে। এই দুইটার বাহিরে অন্য কোনো আমল নাই। এই দুইটা ঘরে কি নাই? অন্য কোনো আমল নাই। একটা হলো রোজা রাখা, আর একটা হলো কি? আর একটা হলো পরিবারের সাথে ভালো খাবারের ব্যবস্থা করা। কি ব্যবস্থা করা? ভালো খাবারের ব্যবস্থা করা। এই দিনে আমরা দশই মুহররমের দিনে দেখেন কিছু অশ্লীলতা কাজ আমরা করে থাকি, থাকি কি থাকি না? অশ্লীলতা কাজ করে থাকি। কিছু সংখ্যক লোক আমরা আছি এরকম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য পাগল হয়ে আমরা আমাদের শরীরে কি করি, এরকম শরীরে আঘাত করতে থাকি, বিভিন্ন তার দিয়ে, বিভিন্ন সাইকেলে ই দিয়ে এরকম আমরা শরীরে আঘাত করতে থাকি। এগুলো এই সমস্ত জিনিস হলো অশ্লীলতা। বন্ধুগণ আর ভাইয়ের আমার, এগুলো করা যাবে না। তার জন্য যদি আমরা পাগলই হই, তার জন্য আমার দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। বন্ধুগণ আর ভাইয়ের আমার, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। যদি আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য পাগল হই, এই দুইটার বাহিরে, এই দুইটার আমলের বাহিরে অন্য কোনো আমল নাই। একটা হলো রোজা রাখা, ভালো করে খেয়াল করে শুনবেন, একটা হলো রোজা রাখা, আর একটি হলো পরিবারের সাথে ভালো খাবারের ব্যবস্থা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য আমল করার মতন তৌফিক দান, আমিন। ও বন্ধুগণ আর ভাইয়ের আমার, যে কথাগুলো বলতেছিলাম, এই দিনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, আর বিভিন্ন নবী রাসূলরা এই দিন এই দিনেই অনেক বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করে দিয়েছিলেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ইরাকে বেবিল বেবিলন প্রদেশ দক্ষিণ উপকূল ভাগে উর নামক একটি শহর ছিল, আর সেই শহরে আজর নামে একটি এক ব্যক্তি ছিলেন। আর সেই আজর নামের ব্যক্তির কোন সন্তান আদি ছিলেন না। সত্তর বছর বয়সে তার একটি সন্তান হয়, আর সেই সন্তানের জন্য একটি উৎসবের ব্যবস্থা করা হয়। আর সেইখানে গণ্যমান্য রাজ দরবারের জ্যোতিষীগণদেরকে এরকম আমন্ত্রণ করা হয়। অবন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আর জ্যোতিষীগণ গভীর রজনীতে উঠে দেখে যে আকাশে একটি উজ্জ্বল দীপ্ত তারকা উদয় হয়েছেন। বন্ধুগণ আর ভাইয়ের আমার, সেই তারকার চারিদিকে নক্ষত্রগুলো এরকম চারিদিকে গ্রাস করে আছে। তো বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, জ্যোতিষীগণ বলতেছেন এই শিশুটি একজন বিখ্যাত বিশাল শক্তিশালী ব্যক্তি হবে, বিশাল সম্পদশালী ব্যক্তি হবে। বন্ধুগণ আর ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাল্যকাল হইতেই চিন্তা করতেন এই পৃথিবীটা কে সৃষ্টি করেছেন, আমাদের প্রভু কে? উনি চিন্তা করতেন। রাতে চন্দ্র দেখে উনি চিন্তা করতেন ইনি মনে হয় আমাদের বিশ্ব প্রভু। হ্যাঁ, প্রভাতে যখন আলো মিলন হয়ে যেতেন, আবার ভোরবেলায় যখন সূর্য উদয় হতো, তখন উনি চিন্তা করতেন ইনি মনে হয় আমাদের বিশ্ব প্রভু। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম চিন্তা করতেন। চিন্তা করতে করতে একদিন বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্ধান পেয়ে গেলেন। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করলেন। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দেখতেছেন আমার পিতা আজর এরকম মূর্তি পূজায় লিপ্ত আছে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই মূর্তি পূজায় লিপ্ত থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু দুঃখ হয়ে গেল। এবার পিতাকে বলতেছেন, আব্বা জান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন। আল্লাহ তাআলার পাক বান্দাদেরকে আল্লাহর সাথে জোড়াইয়া দেওয়ার জন্য আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করেছেন। আসুন আগেই আপনাকে আপনাকে এরকম কালেমার দাওয়াত দেই, আপনি কালেমা গ্রহণ করেন আব্বা জান। ওই সমস্ত মাটির পুতুল বাদ দিয়ে সর্বশক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি, বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, তার পিতা বলতেছেন, বাবা, যেই কথাগুলো আমাকে বলেছো এই কথা কিন্তু কারো কাছে ব্যক্ত করিও না, কারো কাছে বলিও না। এই কথা যদি বাদশা নমরুদ জানতে পারে তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে কতল করে দিবে, তোমাকে সঙ্গে সঙ্গে মেরে দিবে। ও বাবা, এই কথা কারো কাছে বলিও না। যখন এই কথাগুলো বললেন, বন্ধু আমার, ভাইয়ের আমার, সকলেই যখন মেলাতে চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাকে বললেন, মা, আপনি কিছু গোশত পাক করিয়ে দেন, আমি দেব দেবীদেরকে একটা ভোজ দেব। তার মাকে বললেন, মা, আপনি কিছু গোশত পাক করিয়ে দিন, আমি দেব দেবীদেরকে একটা ভোজ দেব। তার মা গোশত পাক করিয়ে সন্তানের হাতে দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, দেবদেবীর সামনে এরকম বসে বলতেছেন, খাও, এই যে গোশত তোমাদের জন্য রান্না করেছি, তোমরা গোশতগুলো খাও। ও বন্ধু, মাটির পুতুল কখনো খাইতে পারে না, আমরা কিন্তু সকলেই জানি, সকলেই বোঝে। ও বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এরপর আমার বলতেছেন, আমার সাথে কথা বলো, কিন্তু মাটির পুতুল কখনোই কথা বলতে পারে না। ও বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুঠারখানা দিয়ে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিলেন। ও বন্ধু, শুধু তাই না, সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়ে ওই বড় মূর্তিটির গলায় গোটাখানা রেখে দিলেন। এইবার মন্দিরের পাহারা ব্যক্তি, যেই ব্যক্তি পাহারা দিতেন, ওই ব্যক্তি এই দৃশ্য দেখার পর বাদশা নমরুদের কাছে গিয়ে বলেন, বাদশা নমরুদ, এবার মূর্তিগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। আসুন আসুন, বাদশা যখন বাদশা নমরুদ যখন এরকম চলে আসলেন, আসার পর ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এই ইব্রাহিম, তুমি কি এই মূর্তিগুলো ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ওই বড় মূর্তিটির কাছে বললেই তো বলে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার রে, শুধু তাই নয়, এবার নমরুদকে বলতেছেন, ওই বড় মূর্তিটির কাছে বললেই তো বলে দিতে পারে কে ভেঙেছে। এবার বন্ধুগণ আমার ভাইয়ের আমার, এবার নমরুদ বলতেছে, মাটির পুতুল কি কখনো কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মাটির পুতুল যদি কথা না বলতে পারে তাহলে তার পূজা করে আমাদের কি লাভ? ও বন্ধুগণ ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তির সাথে যখন নমরুদ আর পারলেন না, এবার নমরুদ বলতেছেন, তোমরা একটা আগুনের কুণ্ডলির ব্যবস্থা করো। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, বন্ধুগণ, আগুনের কুণ্ডের ব্যবস্থা করো। বিভিন্ন জায়গা থেকে কাঠ নিয়ে আসলেন, কাঠ নিয়ে আসার পর এবার আগুনের কুণ্ডগুলো এরকম সাজানোর ব্যবস্থা করলেন। বিভিন্ন মানুষ কাঠ এনে দিলেন আর বিভিন্ন মানুষ এরকম এগুলো সাজায়া দিলেন। অবন্ধুগণ আমার ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ধ্যানের মধ্যে আছেন, এক ধ্যানের মধ্যে কাটাইয়া দিলেন। ও বন্ধুগণ আমার ভাইয়ের আমার, শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ইব্রাহিম, তোমার জন্য ওই আগুনের কুণ্ডি তৈরি করা হইতেছে, তোমার চোখের জ্যোতি কি ভালো আছে? বিভিন্ন রকম করে এরকম তিরস্কার করতে লাগলেন। ও বন্ধুগণ আমার ভাইয়ের আমার, ও বন্ধু, এরকম আগুনের কুণ্ডি তৈরি করলেন, ষাট গজের মধ্যে কাউকে থাকা সম্ভব হইতেছিল না, এত বড় তাপ ছিলেন। বন্ধুগণ ভাই আমার, ওইখান দিয়ে যখন এরকম এরকম পাখি উড়ে যাইতেন, পাখিগুলো এরকম পুড়ে যাইতেন, এত বড় আগুনের কুণ্ডি তৈরি করে দিয়েছিলেন, ষাট গজের মধ্যে ইব্রাহিমকে ওখানে নেওয়া যাইতেছে না। আমাদের শত্রু ইবলিস শয়তান তখন বলতেছেন, নমরুদ, তুমি শুনে রেখে দাও, তোমরা কি করো, একটা চরক গাছ বানাও, ওই গাছের উপরে ইব্রাহিম আলাইহিস সালামকে ভালো করে হালকা রশি দিয়ে যদি বেঁধে দাও আর চরক গাছ যদি প্রবল ভাবে ঘোরাও, ঘোরানোর সাথে সাথে ইব্রাহিম আগুনের কুণ্ডের মধ্যে পড়ে যাবে। বন্ধুগণ আমার, চরক গাছ বানানো হলো, চরক গাছ বানানোর পর বন্ধুগণ আমার ভাইয়ের আমার, এখন কিভাবে এরকম চরক গাছে ওঠানো হলো? ওঠানোর পর চরক গাছ কিন্তু আর ঘুরতেছে না। ইবলিস তখন পরামর্শ দিল, অসতী নারীদের পরশে চরক গাছ ঘুরে থাকে, বলে নাউজুবিল্লাহ। হলো, আনার পরে যখন ওই চরক গাছ ধরা হলো, তার সাথে সাথে চরক গাছগুলো এরকম ঘুরতেছে। অবন্ধুগণ আমার ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যান করতে লাগলেন। এক ধ্যানের মধ্যে আছে, জিকিরের মধ্যে আছে। উনি যে চরক গাছের মধ্যে আছেন, ঘুরতেছেন, ওনার এই চিন্তাই নাই, চেতনাই নাই। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, এবার ফেরেশতারা এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়ের আমার, আল্লাহর আল্লাহর খলিল ইব্রাহিম তখন বলল, আলাইকুম আসসালাম। তোমরা কারা ভাই? তোমরা কারা ভাই? এ তোমরা কারা ভাই? তখন ফেরেশতারা বলতেছেন, আমরা ফেরেশতা, তোমরা তোমাকে সাহায্য করার জন্য এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমাকে সাহায্য করার দরকার নাই, আমি কি ওই অন্ত আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার দুর্দশা দুঃখ কি বোঝে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন মাথা মারো, ফেরেশতারা হতভম্ব হয়ে গেল। হায়রে প্রবল ভাবে এখন এই চরক গাছগুলো ঘুরতেছে, এখনো তো আগুনের কুণ্ডের মধ্যে পড়ে যাবে। অবন্ধুগণ আমার ভাইয়ের আমার, আমাদের সাহায্য তো চাইলেন না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, এই ইব্রাহিম, আমাকে বলুন আপনাকে আমি শূন্যতে ভাসিয়ে রাখি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমাকে সাহায্য করার দরকার নাই, আমাকে পরীক্ষা চলতেছে, পরীক্ষাতে পাশ করে দাও। বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবন্ধুগণ ভাইয়ের আমার, আগুনের কুণ্ডের মধ্যে সঙ্গে সঙ্গে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। এ আগুন, ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডের মধ্যে পড়ার পর উনি দেখতেছেন আমি জান্নাতের খাওয়া খাইতেছি। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য নমরুদ দেখার পর বলতেছে, আগুন তোর কি হলো রে, তুই কি ইব্রাহিমের একটা পশম পোড়াইতে পারিস না? আগুন বলতেছে, না না, তুই এসে দেখ, তোর সহ তামাম দুনিয়া আমি পোড়ায় জ্বালাই দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশম আমি জ্বালাইতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম হাসি মুখে আপনি আগুনের কুণ্ড থেকে যখন বের হয়ে চলে আসলেন, ওই দিনটাই ছিল দশই মুহররমের দিন। বলেন সুবহানাল্লাহ। ওই দিনটা কিসের দিন ছিলেন? দশই মুহররমের দিন ছিলেন। বিভিন্ন নবী রাসূলরা বিভিন্ন নবী রাসূলরা সহ বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই উদ্ধার করে দিয়েছিলেন। ও বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই দৃশ্য দেখার সাথে সাথে অসংখ্য মানুষ ঈমান এনে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আর কিছু সংখ্যক লোক নমরুদের সাথে বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হাত মিলিয়ে বলতেছেন, কত বড় জাদুকর, আগুনের মধ্যে পুড়ল না। কি কত বড় জাদুকর! সমস্ত নবী রাসূলদেরকে কাফের মুশরিকরা জাদু জাদুকর বলছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদুকর বলছেন। কি আমাদের নবী কি জাদু দেখাইতেন? আল্লাহর পক্ষ থেকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতক্ষণ পর্যন্ত জানাইতেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে একটা কথাও বলতেন না। বন্ধুগণ আর ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যেন আমল করার মতন তৌফিক দান করুন, আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা আসলে সকলেই ওয়াজ শুনি, দিনের কথা শুনি, দিনের আলোচনা আমরা শুনি, কিন্তু আমলের জিন্দেগিটা আমরা তৈরি করার চেষ্টা করতেছি নি। আপনাদের হাতে পায়ে ধরে বলি, কোন আল্লাহর বান্দা আছেন তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? কোন আল্লাহর বান্দা আছেন বলেন, হাত তুলে বলেন। কি ভয় পাচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলা আমাদেরকে হিদায়াত দিতে পারে, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য হিদায়াত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe now and press the bell icon. Never miss an update.